আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। dhaka মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ বলেছেন, ভারতের পশ্চিমবঙ্গে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের কারণ জানতে নিবিড়ভাবে তদন্ত চলছে। বুধবার দুপুরে ঢাকার মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সামনে সাংবাদিকদের তিনি কথা বলেন। গোয়েন্দা পুলিশ প্রধান বলেন, নিহত এমপির মেয়ে এই ঘটনায় মামলা দায়ের করার জন্য আসেন। তার হত্যার ঘটনায় নির্বাচনী এলাকার সাধারণ মানুষ স্তম্ভিত। বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করা হচ্ছে। নিবিড়ভাবে ভারতীয় পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। সাধারণ নাগরিকই নয়, আওয়ামী লীগের সংসদ সদস্যরাও সরকারের বন্ধুরাষ্ট্রের কাছে নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে ঢাকার নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা জানান তিনি। ভারতে এমপি হত্যার পেছনে দুর্নীতি বা অন্য কোনো ঘটনা থাকতে পারে বলে জানান ফখরুল। এ সময় তিনি আরও বলেন, জবরদখলকারী সরকার জিয়ার নামে ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, তাই জিয়াকে খলনায়ক বানাতে ইতিহাস বিকৃত করছে সরকার। এ সময় অভিযোগ করে তিনি আরও বলেন, বরাবরই আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে, অথচ এরাই দেশের গণতন্ত্রকে ধ্বংস করে সাধারণ মানুষের অধিকারকে হরণ করছে। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য কর্মকর্তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। এতে ইমামতি করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত এই জানাজা নামাজে লাখ লাখ মানুষ অংশ নিয়েছেন। জানাজা নামাজ শেষে নিহতদের প্রতি লাখো মানুষ শ্রদ্ধা জানান। এরপর তেহরানের শেষ যাত্রা অনুষ্ঠানের অংশ হিসেবে মরদেহগুলো তেহরান বিশ্ববিদ্যালয় থেকে গাড়িতে করে আজাদি স্কয়ারে নিয়ে যাওয়া হয়। এ সময় মানুষের ঢল নামে। শোকার্ত জনতার হাতে ছিল রাইসির ছবিসহ নানা বক্তব্য লেখা প্ল্যাকার্ড। এর আগে তাবরিজ ও কোম শহরেও শেষ যাত্রায় মানুষের ঢল নামে। গেল বছর শাহরুখ অভিনীত পাঠান সিনেমা মুক্তির মাধ্যমে অনেক বছর পর পুনরায় বাংলাদেশে হিন্দি সিনেমার আমদানি শুরু হয়। একই বছর মুক্তি পায় জওয়ান, কিসিকা ভাই কিসিকা জান ও ডানকি, যা ব্যাপক সাড়া ফেলে দেশের দর্শক মহলে।
সেই ধারাবাহিকতায় এবার দেশে মুক্তি পেতে যাচ্ছে দক্ষিণী ইন্ডাস্ট্রির সিনেমা পুষ্পার দ্বিতীয় কিস্তি পুষ্পা 2 the rule. সিনেমাটি ভারতের পাশাপাশি একই দিনে দেশেও মুক্তি দেওয়ার পরিকল্পনা চলছে বলে জানান প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট entertainment এর কর্ণধার ও নির্মাতা প্রতিষ্ঠান মামুন। ইতোমধ্যে পুষ্পা 2-র ভারতীয় পরিবেশকের সঙ্গে সব আলোচনা সম্পন্ন করেছেন তিনি। তবে সিনেমাটি বাংলাদেশে হিন্দিতে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন অনন্য মামুন। আগামী ১ জুন থেকে মাঠে গড়াবে আইসিসি টি-20 বিশ্বকাপের নবম আসর। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে সহ আয়োজক কানাডা। ওই ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। ম্যাচটি অনুষ্ঠিত হবে ডালাসের গ্র্যান্ড প্রেইরির ক্রিকেট স্টেডিয়ামে। এক্ষেত্রে শরফুদ্দৌলাই হবেন প্রথম বাংলাদেশি যিনি টি-20 বিশ্বকাপে ম্যাচ পরিচালনা করবেন। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। সৈকতের সঙ্গে সেদিন মাঠে আরও থাকবেন English umpire Richard Illingworth. Saikat, Illingworth ছাড়াও উদ্বোধনী ম্যাচের দায়িত্বে থাকবেন আরও তিনজন। ম্যাচটির রেফারির দায়িত্ব পালন করবেন রিচি রিচার্ডসন, টিভি বা থার্ড আম্পায়ার হিসেবে থাকবেন স্যাম নেগস্কি। জলবায়ু পরিবর্তনের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তরের জেলা কুড়িগ্রামের চিলমারী। অতি বন্যা ও নদী ভাঙন পাল্টে দিয়েছে এই এলাকার কন্যা শিশুদের জীবন। স্কুলে কন্যা শিশুদের উপস্থিতি ক্রমশ কমে যাচ্ছে এখানে। এর মূল কারণ বাল্যবিয়ে। চতুর্থ শ্রেণীর গণ্ডি পেরোনোর আগে এখানে বিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট কোমলমতি কন্যা শিশুদের। এর ফলে তাদের জীবন থমকে যাচ্ছে, লেখাপড়া করে বড় হওয়ার স্বপ্নের মৃত্যু ঘটছে। বিস্তারিত দেখুন সাদিয়া মোয়ের বিশেষ প্রতিবেদনে।
নটরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কুড়িগ্রামের চিলমারী উপজেলার অষ্টমীচরের অন্যতম প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বন্যার কিছুদিন পরে স্কুল খুললেও নিয়মিত স্কুলে আসছে না কেউই। এই স্কুলে প্রাক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা বেশি হলেও চতুর্থ আর পঞ্চম শ্রেণীতে সেই সংখ্যা একেবারে কমে আসে। ঝরে পড়ে মেয়েরা আর শিকার হয় বাল্যবিবাহের।
10 বছর অবস্থায় বিয়ে দিয়েছে, বাড়ি বাড়ি অবস্থায় ভালো ছিল না, বাপ মায় পড়ানো পারে নাই, তাই জন্যে 10 বছরে বিয়ে দিয়েছে।
আমাদের এলাকায় কোনো নিরাপদ নাই। ছোটো মেয়ে বিয়ে দেয় এই উদ্দেশ্যে অনেক চ্যাংড়া ব্যাংরা অনেক জ্বালা যন্ত্রণা করে। তাতে আমাদের এলাকাটা গরিব এলাকা, একটাই মেয়ে যদি শিয়ান হয় টাকা পয়সা ছাড়া মানুষে নেয় না। এই কারণেই ছোটো মেয়ে আমরা নিরাপদ রাখার জন্য আমরা বিয়ে শাদী দিই।
জমির উদ্দিনের মতোই দরিদ্রতার গ্রাম অষ্টমীর চর। প্রায় ২,৫০০-এর মতো মানুষের বসবাস এই চরে। এদের প্রায় সবাই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত।
তো আমরা চার ভাই বোন পড়াশোনা করি। আমার বাবা কৃষিকাজ করে, তো কৃষিকাজ করে তার মনে করেন যে চারটা বাচ্চা কাচ্চার পড়াশোনা করাইতে যে খরচ লাগে তার চালাইতে খুবই একটু কষ্ট হয়। ওই জন্য আমার বাবা মা আমাকে দেখে ভালো করে বিয়ে দিয়ে দিছে।
আমাদের এই অর্থনৈতিক অবস্থা কাজকর্ম নাই, ছেলে মেয়ে পড়াশোনা করা হয় না, করান হারি না। এই বন্যার কারণে তো কোনো কাজকর্মই থাকে না, এই জন্য ছোটো বাচ্চা আমরা বিয়ে দিয়ে দিই।
অষ্টমী চর ডুবে গেলে তারা পার হয় ছোট চরে। তাদের অর্থনৈতিক অবস্থার নেই কোনো উন্নতি। এভাবে এক চর থেকে আরেক চরে তাদের চলে ভাঙা গড়ার খেলা।
বাজে অবস্থার এলাকা আর কি, নিম্ন এলাকা। আর এই এলাকার মানুষজন একদম স্বশিক্ষিত না। স্বশিক্ষিত না হওয়ার কারণে গার্জিয়ানরা অনেক কম বয়সেই তাদের সন্তানদের বিয়ে দেয়, বিশেষ করে মেয়েদের।
এই বাইরের থেকে শিক্ষকগুলো আসে, যার ফলে গরিব মানুষ হয়তো বা অতটা কেয়ার না নিয়ে দেখা যায় ছোট ছোট বাচ্চারাই বাচ্চা কাচ্চা কাজে লাগাচ্ছে এবং ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এটাই আমাদের আসলে বাল্য বিয়ের মূল কারণ, দরিদ্রতাটাই হলো আমাদের মূল কারণ।
বন্যা, নদী ভাঙন কিংবা জলোচ্ছ্বাস এসব প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে তারা অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তারা মনে করে বিয়ে দিলে তার মেয়ে স্বামীর পরিবারে গিয়ে সচ্ছল থাকবে। সচেতনতা বৃদ্ধি কিংবা আইন প্রয়োগ নয়, বাল্যবিবাহ রোধে এই চরের মানুষদের প্রয়োজন অর্থনৈতিক প্রবৃদ্ধি। সাদিয়া মৌ, পদ্মা নিউজ, অষ্টমীর চর, কুড়িগ্রাম।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।